দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই এবং বোনেরা ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা ভিডিওটি দেখছেন তার অর্থ এই যে আপনি আপনার ভালোবাসার ব্যক্তিটিকে বিয়ে করতে চাচ্ছেন, কিন্তু তার পরিবার কোনোভাবে আপনার সাথে তাকে বিয়ে দিতে রাজি হচ্ছে না। এমন অবস্থা আপনি অনেক আমল করেছেন, কিন্তু কোনো আমলেই কোনো রেজাল্ট পাচ্ছেন না। তাই আপনি ভিডিওটি যেহেতু এসেছেন, আশা করছি খুবই সংক্ষিপ্ত সময়ের মধ্যে আপনাকে খুব শক্তিশালী কার্যকরী একটি আমল সম্পর্কে বলে দিব। আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখেন এবং কমেন্টে লিখবেন অনুমতি চাই, তাহলে আমি আপনাদেরকে আমলটি করার জন্য অনুমতি দিব। দর্শক, তার আগে দুটি কথা বলতে চাই। সেটি হচ্ছে, আপনি যদি আপনার ভালোবাসার ব্যক্তির সাথে অবৈধভাবে শারীরিক সম্পর্ক করে থাকেন, তাহলে কিন্তু আমলে কোনো কাজ হবে না। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, তাই এটি অবশ্যই মাথায় রাখবেন। এবং দ্বিতীয় বিষয়টি হচ্ছে, আপনি যাকে বিয়ে করতে যাচ্ছেন তার উপর কিংবা তাদের পরিবারের উপর আগে থেকে কেউ যদি জাদুটনা করে রাখে বা বান মেরে থাকে বা বশীকরণ করে রাখে, সেক্ষেত্রেও কিন্তু আমলে কোনো কাজ হবে না। তাই এই বিষয়গুলো থেকে অবশ্যই সাবধান থাকবেন। এখন কথা হচ্ছে, যদি এই সমস্যাগুলো হয়ে থাকে বা করে থাকেন, তাহলে এর উপায় কি? অবশ্যই উপায় আছে। আপনি অভিজ্ঞ কোনো হুজুরকে দিয়ে তদবির করিয়ে নেবেন। স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের একটি পবিত্র গুণবাচক নাম রয়েছে, যাদের এই সমস্যাগুলো নেই তারা এই আমলটি করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের সেই নামটি হচ্ছে ইয়া মালিকু। আবার বলছি, ইয়া মালিকু। এই নামটি রাতে ঘুমোতে যাওয়ার আগে 101 বার পাঠ করে আপনার প্রিয় ব্যক্তির চেহারা স্মরণ করে বা তার ছবিতে মাত্র 7 বার ফু দিয়ে দিবেন। এভাবে মাত্র একদিন আমলটি করেন, ইনশাআল্লাহ দেখতে পারবেন তার পরের দিন থেকে যদি সমস্যাগুলো না থেকে থাকে, তাহলে অবশ্যই তার পরিবারের ব্যক্তিরা আপনার সাথে বিয়ে দিতে রাজি হয়ে যাবে।